গতকাল থেকেই ভিজছে রাজ্যের বহু জেলা। আজও উত্তপ্ত আবহে ফের বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বাংলার একাধিক জেলায়। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, নিম্নচাপের জেরে আজ থেকে বৃষ্টির দাপট বাড়বে রাজ্যের একাধিক জেলায়। একাধিক জেলায় রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। মোটের ওপর আজ দুই বঙ্গের অধিকাংশ জেলাতেই কম বেশি বৃষ্টিপাত চলবে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, আজ থেকে আগামী সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পূর্বাভাস জারি থাকছে। আজ একাধিক জেলাতেই ভারী বৃষ্টিপাত হতেও দেখা যাবে। কোথাও কোথাও আবার ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে। মূলত আজ হুগলি, দুই বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এবং বীরভূম জেলায় ভারী বৃষ্টিপাত চলবে। যদিও এই সমস্ত জেলাগুলির সমস্ত অংশে ভারী বৃষ্টিপাত নাও দেখা যেতে পারে। এদিকে বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী বাহাত্তর ঘন্টায়। অন্যদিকে আজ বৃষ্টি বাড়বে মহানগরীতেও। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি প্রায় সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পরবর্তী সময়ে যেসব জেলাগুলিতে বৃষ্টি বাড়তে পারে সেগুলি হল হাওড়া এবং দুই চব্বিশ পরগনা জেলা। এদিন দফায় দফায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। ইতিমধ্যেই জারি করা হয়েছে সতর্কতা। এই সপ্তাহের শেষ পর্যন্ত বৃষ্টি জারি থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে আজকের তুলনায় আগামীকাল বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এবং ঝাড়গ্রাম জেলার কিছু অংশে অতি ভারী বৃষ্টিপাত চলতে পারে। আর এরপর আগামী সপ্তাহের শুরুতেও বৃষ্টির এই ধারা অব্যাহত থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলিতেও কম বেশি বৃষ্টি চলছে। এদিনও বৃষ্টি জারি থাকবে। তবে আজ বিকালের পর থেকে এই বৃষ্টির পরিমাণ আরও অনেকটাই বাড়তে পারে। ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে শুধুমাত্র মালদায়। এছাড়াও কোচবিহার, আলিপুরদুয়ার, মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলার প্রায় সব জায়গাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি এবং প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত জারি থাকবে উত্তরবঙ্গের জেলাগুলিতেও। তবে আপাতত এই বৃষ্টির জেরে উত্তরবঙ্গের তাপমাত্রার তেমন কোনো বড়সড় হেরফের লক্ষ্য করা যাবে না। দুই বাংলার আবহাওয়া নিয়ে কি জানিয়েছেন বিশেষজ্ঞরা, চলুন এবার দেখে নেওয়া যাক।
কয়েকটি জেলায় কয়েকদিনে দু এক জায়গাতে আপনার আইসোলেটেডভাবে হেভি রেন থেকে হেভি রেন হওয়ার সম্ভাবনা আছে, heavy to very heavy rain হওয়ারও সম্ভাবনা আছে, তো <clears throat> সম্ভাবনা আছে। তাছাড়া থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এগুলোরও সম্ভাবনা আছে। অ্যাকচুয়ালি একটা সাইক্লোনিক সার্কুলেশন মানে চক্রবাত ঘূর্ণাবর্ত আপার লেভেলে দেখা যাচ্ছে। সেই চক্রবাত ঘূর্ণাবর্তটা আপনার বাংলাদেশে আছে আজকের দিনে, এটা বাংলাদেশ এবং তার পার্শ্ববর্তী এরিয়াতে দেখা যাচ্ছে একটি চক্রবাত ঘূর্ণাবর্ত, যেটি আপার এয়ারে সমুদ্রপৃষ্ঠ থেকে সেভেন দশমিক সিক্স কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এবং এই চক্রবাত ঘূর্ণাবর্তটির প্রভাবে আগামীকাল আমরা আশা করছি একটি নিম্নচাপ নিম্নচাপ ক্ষেত্র পরিণত হতে পারে বাংলাদেশ এবং তার পার্শ্ববর্তী এলাকাতে। এবং আগামী তারপরে ওই সিস্টেমটির সিস্টেমটি পশ্চিম উত্তর পশ্চিম দীঘা দিশাতে মুভ করার সম্ভাবনা আছে আমাদের কোস্টাল পশ্চিমবঙ্গের ওপর দিয়ে। এবং আটচল্লিশ ঘন্টাতে মানে ধরুন আজ থেকে আটচল্লিশ ঘন্টা বাদে ওটা কোস্টাল পশ্চিমবঙ্গ কোস্টাল পশ্চিমবঙ্গ উপকূলীয় পশ্চিমবঙ্গ এবং তার যে সংলগ্ন কোস্টাল পশ্চিমবঙ্গ বে অফ বেঙ্গলে আপনার বে অফ বেঙ্গলে ওটি আসার সম্ভাবনা আছে এবং ওটি আপনার ডিপ্রেশনও হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। এই এবং এই কারণেই এই কারণেই আমাদের পশ্চিমবঙ্গের মেনলি দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে এই সপ্তাহতে আমরা দেখতে পাবো যে বেশ কিছু জেলায় আপনার দু এক জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সাথে সাথে ভারী বৃষ্টিপাত থেকে অতি ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা আছে। Forecast day to day forecast এইরকম যে বারো তারিখ আজকে দক্ষিণবঙ্গের অনেক জেলাগুলির অনেক জায়গাতে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে বিচ্ছিন্নভাবে বিভিন্ন জায়গাতে বৃষ্টিপাত হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এবং তার সাথে সাথে আজকে দক্ষিণবঙ্গের ইস্ট মেদিনীপুর, দুইটি চব্বিশ পরগনা এই দুই জেলাতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এবং পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতা, পূর্ব বর্ধমান এই জেলাগুলিরও দুই দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ারও সম্ভাবনা আছে। এবং উত্তরবঙ্গের জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুর জেলাগুলির দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এটা গেল আজকে। তেরো এবং চোদ্দ এই দুই দিনেই দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই বেশিরভাগ জায়গাতে, অধিকাংশ জায়গায় হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং আলিপুরদুয়ারের দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে তেরো তারিখে। এবং চোদ্দ তারিখেও দক্ষিণবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, ঝাড়গ্রাম এবং ওয়েস্ট মেদিনীপুরে এই জেলাগুলির দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা আছে এবং সেখানে এগুলিতে সমস্ত কমলা সতর্কবার্তাও দেওয়া হয়েছে। ভারী থেকে অতি ভারী যেখানে যেখানে হয়েছে তেরো তারিখ এবং চোদ্দ তারিখ কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণেরও সম্ভাবনা আছে চোদ্দ তারিখে। আর চোদ্দ তারিখে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর এবং মালদার দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে। পনেরো তারিখে দক্ষিণবঙ্গের ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, ওয়েস্ট বর্ধমান এবং বীরভূম এই জেলাগুলির বেশিরভাগ অধিকাংশ জায়গাতে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গের বাকি জেলাগুলিতে পনেরো তারিখে পনেরো তারিখে অনেক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। পনেরো তারিখে পুরুলি পুরুলিয়া, ওয়েস্ট বর্ধমান এবং বীরভূম এই তিন জেলার দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণেরও সম্ভাবনা আছে। ষোলো এবং সতেরো এই দুই দিনই দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা জেলাগুলিতে স্ক্যাটার্ডভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে জেলাগুলির অনেক জায়গায় আপনার অনেক জায়গাতে আপনার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে।
তো আপনি কোথা থেকে দেখছেন এই আবহাওয়ার পূর্বাভাস এবং সেখানে কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটায় একটি লাইক করবেন আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখতে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।